আঞ্জুমান ট্রাস্টের অধীনে প্রথম ও সর্ববৃহৎ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় চট্টগ্রাম ১৬ শহরস্থ জামেয়া আহমদিয়া সুন্নীয়া কামিল মাদ্রাসা। ২০০১ সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে প্রতিষ্ঠানটি। প্রায় ৮,০০০ শিক্ষার্থী পড়াশোনা করে এই মাদ্রাসায়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল, আলিম, ফাজিল, কামিল, পাশাপাশি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি বিভাগে ফাজিল বিএ অনার্স ও মাস্টার্স কোর্স চালু রয়েছে। স্বতন্ত্র হিফজ বিভাগ সহ দর্সে নেজামি শিক্ষা ব্যবস্থার অধীনে পাঠদান চলছে সমানভাবে। এই প্রতিষ্ঠানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি। এতে দেশ বিদেশের বিখ্যাত গ্রন্থ, তাফসির, ফিকাহ ও ফতোয়ার দুর্লভ কিতাব, দুষ্প্রাপ্য রেফারেন্স বুক ও বিভিন্ন জার্নাল সংগৃহীত আছে। এই লাইব্রেরিতে রয়েছে ৩০,০০০ কিতাব। জামেয়া আহমদিয়া সুন্নীয়া মাদ্রাসা ছাড়াও এই ট্রাস্টের অধীনে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে রয়েছে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। এই ট্রাস্টের অধীনে রয়েছে দুটি ফাজিল মাদ্রাসা, ৮টি আলিম মাদ্রাসা এবং দাখিল ও ইবতেদায়ী পর্যায়ের ২৮৩টি মাদ্রাসা। এছাড়াও ট্রাস্টের অধীনে তরিকত চর্চার আধ্যাত্মিক কেন্দ্র খানকা, নুরানি মাদ্রাসা, ইসলামিক পাঠাগার সহ স্বতন্ত্র প্রতিষ্ঠান রয়েছে ১,০০০-এরও অধিক। আঞ্জুমান ট্রাস্টের পরিচালনাধীন প্রতিষ্ঠানে ২,৮০০ দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে অধ্যয়নরত আছে প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। এ যাবৎকালে মুসলিম উম্মাহকে আঞ্জুমান ট্রাস্ট প্রায় ২ লক্ষ আলিম ও ৩ লক্ষ কুরআনে হাফিজ উপহার দিয়েছে। আঞ্জুমানের মিসকিন ফান্ডের অর্থায়নে এতিম দুস্থ শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনা খরচে ট্রাস্টের প্রতিষ্ঠানে পড়ালেখা ও আবাসনের সুযোগ পায়। শিক্ষাজীবন শেষে তাদের কর্মদক্ষ হিসেবে গড়ে তুলে যোগ্যতার ভিত্তিতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমি জামিয়াতে ভর্তি হয়েছি একজন আলেম হওয়ার জন্য, ইসলামের আলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্য।
আঞ্জুমান ট্রাস্টের অধীনে প্রথম ও সর্ববৃহৎ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় চট্টগ্রাম ১৬ শহরস্থ জামেয়া আহমদিয়া সুন্নীয়া কামিল মাদ্রাসা। ২০০১ সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে প্রতিষ্ঠানটি। প্রায় ৮,০০০ শিক্ষার্থী পড়াশোনা করে এই মাদ্রাসায়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল, আলিম, ফাজিল, কামিল, পাশাপাশি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি বিভাগে ফাজিল বিএ অনার্স ও মাস্টার্স কোর্স চালু রয়েছে। স্বতন্ত্র হিফজ বিভাগ সহ দর্সে নেজামি শিক্ষা ব্যবস্থার অধীনে পাঠদান চলছে সমানভাবে।
এই প্রতিষ্ঠানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি। এতে দেশ বিদেশের বিখ্যাত গ্রন্থ, তাফসির, ফিকাহ ও ফতোয়ার দুর্লভ কিতাব, দুষ্প্রাপ্য রেফারেন্স বুক ও বিভিন্ন জার্নাল সংগৃহীত আছে। এই লাইব্রেরিতে রয়েছে 30,000 কিতাব। জামেয়া আহমদিয়া সুন্নীয়া মাদ্রাসা ছাড়াও এই ট্রাস্টের অধীনে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে রয়েছে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। এই ট্রাস্টের অধীনে রয়েছে দুটি ফাজিল মাদ্রাসা, ৮টি আলিম মাদ্রাসা এবং দাখিল ও ইবতেদায়ী পর্যায়ের ২৮৩টি মাদ্রাসা। এছাড়াও ট্রাস্টের অধীনে তরিকত চর্চার আধ্যাত্মিক কেন্দ্র খানকা, নুরানি মাদ্রাসা, ইসলামিক পাঠাগার সহ স্বতন্ত্র প্রতিষ্ঠান রয়েছে ১,০০০-এরও অধিক। আঞ্জুমান ট্রাস্টের পরিচালনাধীন প্রতিষ্ঠানে ২,৮০০ দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে অধ্যয়নরত আছে প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। এ যাবৎকালে মুসলিম উম্মাহকে আঞ্জুমান ট্রাস্ট প্রায় ২ লক্ষ আলিম ও ৩ লক্ষ কুরআনে হাফিজ উপহার দিয়েছে। আঞ্জুমানের মিসকিন ফান্ডের অর্থায়নে এতিম দুস্থ শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনা খরচে ট্রাস্টের প্রতিষ্ঠানে পড়ালেখা ও আবাসনের সুযোগ পায়। শিক্ষাজীবন শেষে তাদের কর্মদক্ষ হিসেবে গড়ে তুলে যোগ্যতার ভিত্তিতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমি জামিয়াতে ভর্তি হয়েছি একজন আলেম হওয়ার জন্য, ইসলামের আলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্য।
আঞ্জুমান ট্রাস্টের অধীনে প্রথম ও সর্ববৃহৎ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় চট্টগ্রাম ১৬ শহরস্থ জামেয়া আহমদিয়া সুন্নীয়া কামিল মাদ্রাসা। ২০০১ সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে প্রতিষ্ঠানটি। প্রায় ৮,০০০ শিক্ষার্থী পড়াশোনা করে এই মাদ্রাসায়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল, আলিম, ফাজিল, কামিল, পাশাপাশি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি বিভাগে ফাজিল বিএ অনার্স ও মাস্টার্স কোর্স চালু রয়েছে। স্বতন্ত্র হিফজ বিভাগ সহ দর্সে নেজামি শিক্ষা ব্যবস্থার অধীনে পাঠদান চলছে সমানভাবে। এই প্রতিষ্ঠানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি। এতে দেশ বিদেশের বিখ্যাত গ্রন্থ, তাফসির, ফিকাহ ও ফতোয়ার দুর্লভ কিতাব, দুষ্প্রাপ্য রেফারেন্স বুক ও বিভিন্ন জার্নাল সংগৃহীত আছে। এই লাইব্রেরিতে রয়েছে ৩০,০০০ কিতাব।
জামেয়া আহমদিয়া সুন্নীয়া মাদ্রাসা ছাড়াও এই ট্রাস্টের অধীনে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে রয়েছে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। এই ট্রাস্টের অধীনে রয়েছে দুটি ফাজিল মাদ্রাসা, ৮টি আলিম মাদ্রাসা এবং দাখিল ও ইবতেদায়ী পর্যায়ের ২৮৩টি মাদ্রাসা। এছাড়াও ট্রাস্টের অধীনে তরিকত চর্চার আধ্যাত্মিক কেন্দ্র খানকা, নুরানি মাদ্রাসা, ইসলামিক পাঠাগার সহ স্বতন্ত্র প্রতিষ্ঠান রয়েছে ১,০০০-এরও অধিক। আঞ্জুমান ট্রাস্টের পরিচালনাধীন প্রতিষ্ঠানে ২,৮০০ দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে অধ্যয়নরত আছে প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। এ যাবৎকালে মুসলিম উম্মাহকে আঞ্জুমান ট্রাস্ট প্রায় ২ লক্ষ আলিম ও ৩ লক্ষ কুরআনে হাফিজ উপহার দিয়েছে। আঞ্জুমানের মিসকিন ফান্ডের অর্থায়নে এতিম দুস্থ শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনা খরচে ট্রাস্টের প্রতিষ্ঠানে পড়ালেখা ও আবাসনের সুযোগ পায়। শিক্ষাজীবন শেষে তাদের কর্মদক্ষ হিসেবে গড়ে তুলে যোগ্যতার ভিত্তিতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমি জামিয়াতে ভর্তি হয়েছি একজন আলেম হওয়ার জন্য, ইসলামের আলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্য।
আঞ্জুমান ট্রাস্টের অধীনে প্রথম ও সর্ববৃহৎ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় চট্টগ্রাম ১৬ শহরস্থ জামেয়া আহমদিয়া সুন্নীয়া কামিল মাদ্রাসা। ২০০১ সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে প্রতিষ্ঠানটি। প্রায় ৮,০০০ শিক্ষার্থী পড়াশোনা করে এই মাদ্রাসায়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল, আলিম, ফাজিল, কামিল পাশাপাশি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি বিভাগে ফাজিল বিএ অনার্স ও মাস্টার্স কোর্স চালু রয়েছে। স্বতন্ত্র হিফজ বিভাগ সহ দর্সে নেজামি শিক্ষা ব্যবস্থার অধীনে পাঠদান চলছে সমানভাবে। এই প্রতিষ্ঠানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি। এতে দেশ বিদেশের বিখ্যাত গ্রন্থ, তাফসির, ফিকাহ ও ফতোয়ার দুর্লভ কিতাব, দুষ্প্রাপ্য রেফারেন্স বুক ও বিভিন্ন জার্নাল সংগৃহীত আছে। এই লাইব্রেরিতে রয়েছে ৩০,০০০ কিতাব। জামেয়া আহমদিয়া সুন্নীয়া মাদ্রাসা ছাড়াও এই ট্রাস্টের অধীনে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে রয়েছে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা।
এই ট্রাস্টের অধীনে রয়েছে দুটি ফাজিল মাদ্রাসা, ৮টি আলিম মাদ্রাসা এবং দাখিল ও ইবতেদায়ী পর্যায়ের ২৮৩টি মাদ্রাসা। এছাড়াও ট্রাস্টের অধীনে তরিকত চর্চার আধ্যাত্মিক কেন্দ্র খানকা, নুরানি মাদ্রাসা, ইসলামিক পাঠাগার সহ স্বতন্ত্র প্রতিষ্ঠান রয়েছে ১,০০০-এরও অধিক। আঞ্জুমান ট্রাস্টের পরিচালনাধীন প্রতিষ্ঠানে ২,৮০০ দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে অধ্যয়নরত আছে প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। এ যাবৎকালে মুসলিম উম্মাহকে আঞ্জুমান ট্রাস্ট প্রায় ২ লক্ষ আলিম ও ৩ লক্ষ কুরআনে হাফিজ উপহার দিয়েছে। আঞ্জুমানের মিসকিন ফান্ডের অর্থায়নে এতিম দুস্থ শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনা খরচে ট্রাস্টের প্রতিষ্ঠানে পড়ালেখা ও আবাসনের সুযোগ পায়। শিক্ষাজীবন শেষে তাদের কর্মদক্ষ হিসেবে গড়ে তুলে যোগ্যতার ভিত্তিতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমি জামিয়াতে ভর্তি হয়েছি একজন আলেম হওয়ার জন্য, ইসলামের।